শিরোমণি জয় জয় শ্রী রাধে, অষ্টসখী শিরোমণি জয় জয় শ্রী রাধে, অষ্টসখীর নয়নমণি জয় জয় শ্রী রাধে, নয়নমণি জয় জয় শ্রী রাধে, রাধে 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 জয় জয় শ্রী রাধে, রাধে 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 জয় জয় শ্রী রাধে, রাধে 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 জয় জয় শ্রী রাধে, রাধে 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 জয় জয় শ্রী রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ।
হাই, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। এখন রেডি হয়ে গেছি, গঙ্গাবরণে যাব। আমাদের বাড়ির সামনে astompohor হচ্ছে, ওখানেই আর কি গঙ্গাবরণ যেতে হবে। সবাইকেই যেতে হবে, আমরা সবাই যাই। এবার বাড়ির সবাই যেতে পারছি না, তবুও যাচ্ছি। 1 ঘন্টার মতন যাব, আবার চলে আসবো। পুরোটা হয়তো আমি তোমাদেরকে দেখাতে পারবো না, তবু যেটুকু পারবো সেটুকু তোমাদেরকে আমি দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। আসলে আমাদের এখানে খোঁড়ে নদী আছে, তো এখানে গঙ্গাবরণ বলে আমাদের এটা। সবাই ঘটে করে জল নিয়ে আসে, ওখান থেকে নিয়ে এসে ঠাকুরের এখানে দেওয়া হয়। আর সবটা তোমাদেরকে দেখাবো পরে, আজকে শুধু গঙ্গাবরণটাই দেখাবো।
গ্রামবাসীর যে রাস্তা, সেই রাস্তায় যেতে শুরু করবে। আপনাদের সকলের কাছে অনুরোধ, আপনারা এই গঙ্গাবরণ অনুষ্ঠানের
রাম হরে রাম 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 হরে হরে, হরি বল, হরে কৃষ্ণ হরি বল, হরে কৃষ্ণ হরি বল,
হরে কৃষ্ণ। আর হরনগর গ্রামবাসীর যে রাস্তা, সেই রাস্তায় যেতে শুরু করবে। আপনাদের কাছে সকলের কাছে অনুরোধ।
আমরা গঙ্গাবরণ অনুষ্ঠানটিতে অংশগ্রহণ করব বলে সবাই রেডি হয়ে গেছি। আর এখনই আমরা সবাই মিলে বেরিয়ে পড়ব। আমাদের এখান থেকে খোঁড়ে নদী পর্যন্ত যাব। তো জানি না কতটা যেতে পারবো, তবে চেষ্টা করব, কারণ ছেলেকে সঙ্গে করে নিয়ে যাচ্ছি। আর এই যে আমাদের মানে হরি মন্দিরের সামনে আর কি, এখানে প্যান্ডেলের সামনে দাঁড়িয়ে আর কি কিছু গান টান করলো, গান করে তারপরে এখান থেকে রওনা হওয়া হবে।
নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত।
জয় শ্রী হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম রাম হরে হরে, রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে। হরে কৃষ্ণ নিতাই গৌরাঙ্গ নিতাই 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 গৌরাঙ্গ নিতাই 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 গৌরাঙ্গ গৌর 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 নিতাই গৌরাঙ্গ এই গৌর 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 নিতাই গৌরাঙ্গ গৌর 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 নিতাই গৌরাঙ্গ গৌর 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 নিতাই গৌরাঙ্গ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম হরে রাম হরে রাম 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 হরে হরে, রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ। আসুন, সংকীর্তন কথার অর্থ কিন্তু সকলে একসাথে কীর্তন করা। আপনারা কিন্তু সবাই অনেকে মুখ বন্ধ করে আছেন দেখছি। মুখ বন্ধ করে থাকলে ভগবানকে ডাকা হবে না, আর ভগবানের নাম না নিলে ভগবানও আসবে না আমাদের কাছে।
রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
সবাই বলুন, সবাই সবাই।
হরে হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে।
আমার মন, আমার মন নাচবে, একবার নাচবে আমার মন।
নাচ রে আমার মন। এই মাইক্রোফোন কই একটা? দয়াল নিতাই চৈতন্য বলে নাচ রে আমার মন। বলো নাচ রে দয়াল নিতাই চৈতন্য বলে নাচ রে আমার মন। একবার নাচ রে আমার মন, নাচ রে আমার মন, একবার নাচ রে আমার মন, নাচ রে আমার মন, একবার নাচ রে আমার মন, নাচ রে আমার মন, একবার নাচ রে আমার মন, নাচ রে আমার মন। দয়াল নিতাই চৈতন্য বলে নাচ রে আমার মন। নিতাই চৈতন্য বলে নাচ রে আমার মন। এমন দয়াল তো নাই হে, দয়াল তো নাই হে, দয়াল তো নাই হে, দয়াল তো নাই হে। মার খেয়ে প্রেম দেয় এমন দয়াল তো নাই হে, মার মাধবের পাবে দর্শন। হ্যাঁ, মায়াপুরে রাধা মাধবের পাবে দর্শন। মায়াপুরে রাধা মাধবের পাবে দর্শন। দয়াল নিতাই চৈতন্য বলে নাচ রে আমার মন। দয়াল নিতাই চৈতন্য বলে নাচ রে আমার মন। দয়াল নিতাই চৈতন্য বলে নাচ রে আমার মন। নিতাই চৈতন্য বলে নাচ রে আমার মন। একবার নাচ রে আমার মন, নাচ রে আমার মন।
Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare তাই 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 গৌরাঙ্গ।
এই কলি যুগের উদ্ধারিতে নিতাই গৌরাঙ্গ,
কলি যুগের উদ্ধারিতে নিতাই গৌরাঙ্গ,
এই কলি যুগের উদ্ধারিতে নিতাই গৌরাঙ্গ,
কলি যুগের উদ্ধারিতে নিতাই গৌরাঙ্গ।
হে নিতাই গৌরাঙ্গ জয় নিতাই গৌরাঙ্গ,
নিতাই গৌরাঙ্গ জয় নিতাই গৌরাঙ্গ।
রাধে রাধে। চলো আজকে টাটা, সবাই খুব ভালো থেকো।